হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি অনিন্দিতা মৌ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, গত এপিসোডে আমরা স্বল্প ও মধ্যমেয়াদী অর্থায়নের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় জানতে পেরেছিলাম। আর গত এপিসোডে এটাও বলেছিলাম, এই এপিসোডে আমরা চলতি সম্পদ ব্যবস্থাপনার একটি গুরুত্বপূর্ণ টপিক মজুত পণ্য ব্যবস্থাপনা সম্পর্কে বিস্তারিত জানব। পাশাপাশি এই অধ্যায়ের বিভিন্ন গুরুত্বপূর্ণ সূত্রগুলো সম্পর্কেও জানব। তাহলে চলো আমাদের আজকের আলোচনা শুরু করা যাক। মজুত পণ্য। এপিসোডের শুরুতেই তোমাদেরকে মজুত পণ্য সম্পর্কে কিছুটা ধারণা নিতে চাই। মজুত পণ্য হচ্ছে কোনো পণ্যকে মজুত করে রাখা বা স্টকে রাখা। এই মজুত পণ্য বিভিন্ন ধরনের ছোট ছোট জিনিসপত্র, আবার অনেক ক্ষেত্রে বড় বড় জিনিসপত্র হতে পারে। বন্ধুরা, মজুত পণ্য কেমন হবে তা নির্ভর করে প্রতিষ্ঠানের ধরনের উপর। সাধারণভাবে মজুত পণ্যকে আমরা তিনটি ক্যাটাগরিতে ভাগ করতে পারি। সেগুলো হচ্ছে কাঁচামাল বা র ম্যাটেরিয়ালস, আংশিক প্রস্তুতকৃত পণ্য বা ওয়ার্ক ইন প্রোগ্রেস, যাকে সংক্ষেপে WIP বলা হয়, আর সবার শেষে আছে চূড়ান্ত পণ্য বা ফিনিশড গুডস। কাঁচামাল বা র ম্যাটেরিয়ালস। বন্ধুরা, কাঁচামাল কাকে বলে তা কি তোমরা জানো? একটা পণ্য উৎপাদন বা তৈরি করতে যেসব উপাদান ব্যবহার করা হয় তাকেই কাঁচামাল বলে। যেমন ধরো, আসবাবপত্র তৈরির জন্য কাঁচামাল হচ্ছে কাঠ, আবার চিনি উৎপাদনের জন্য কাঁচামাল হচ্ছে আখ। তাহলে চলো বন্ধুরা, এবার আমরা আংশিক প্রস্তুতকৃত পণ্য বা ওয়ার্ক ইন প্রোগ্রেস সম্পর্কে জেনে নিই। এটা হচ্ছে এমন এক ধরনের মজুত পণ্য বা অনেক পণ্যের সমষ্টি যেগুলোর উৎপাদন প্রক্রিয়া এখনও চলমান রয়েছে, অর্থাৎ যেগুলো এখনও বিক্রয় উপযোগী নয়। এরপর চূড়ান্ত পণ্য বা ফিনিশড গুডস। এই পণ্য হচ্ছে সেই মজুত করা পণ্য যেগুলোর কাঁচামাল উৎপাদন করার শেষ পর্যায়ে প্রায়, অর্থাৎ প্রোডাক্ট ডেলিভারি করার আগ পর্যন্ত ফ্যাক্টরিতে যে প্রোডাক্টগুলো থাকে সেগুলোকেই চূড়ান্ত পণ্য বা ফিনিশড গুডস বলা হয়। বুঝতে পেরেছো বন্ধুরা? না বোঝার কোনো কারণ নেই, বিষয়টা অনেক সহজ। এবার তাহলে মজুত পণ্য ব্যবস্থাপনা বলতে কি বোঝায় সেটা কি বলতে পারবে? আমি তোমাদেরকে দুইটি দৃষ্টিকোণ থেকে এর ব্যাখ্যা দিচ্ছি। প্রথমত, গ্রাহকদের কাছে যেসব পণ্যের প্রয়োজন এবং চাহিদা রয়েছে সেসব পণ্যের মজুত বা স্টক তৈরি করা এবং সেগুলো রক্ষণাবেক্ষণের সিস্টেমকে মজুত পণ্য ব্যবস্থাপনা বলা হয়।
দ্বিতীয়ত, মজুত পণ্য ব্যবস্থাপনা হলো এমন একটি সিস্টেম যার মাধ্যমে একটি প্রতিষ্ঠানের মজুত রাখা পণ্য একটা নির্দিষ্ট কাম্য পর্যায়ে রেখে এদের যথাযথ ব্যবস্থা নিশ্চিত করা হয়। বন্ধুরা, দ্বিতীয় সংজ্ঞা থেকে একটা বিষয় তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ যে পণ্য শুধু মজুত রাখলেই হবে না, সেটাকে সবচেয়ে ভালোভাবে বা কাম্য পরিমাণে মজুত রাখতে হবে। চলো এবার আমরা মজুত পণ্যের সাথে সম্পর্কিত কিছু ব্যয়ের ব্যাপারে একটু জেনে নিই। মজুত পণ্যের সাথে চার ধরনের ব্যয় জড়িত রয়েছে। সেগুলো হচ্ছে ফরমায়েশ ব্যয় বা অর্ডারিং কস্ট, বহন খরচ বা ক্যারিং কস্ট, ঘাটতি ব্যয় বা শর্টেজ কস্ট এবং ক্রয় ব্যয় বা পারচেস কস্ট। আমাদের অঙ্ক করার জন্য মূলত ফরমায়েশ ব্যয় এবং বহন খরচ সম্পর্কে খুব ভালোভাবে ধারণা রাখতে হবে। বাকি দুইটি ব্যয় এই শ্রেণীর জন্য আপাতত কোনো প্রয়োজন নেই। ঠিক আছে বন্ধুরা? বন্ধুরা, প্রথমেই আমরা আলোচনা করব ফরমায়েশ ব্যয় নিয়ে। পণ্য সংগ্রহ করতে গিয়ে যেই ব্যয় হয় তাকেই ফরমায়েশ ব্যয় বলে। ফরমায়েশ শব্দের চাইতে অর্ডার শব্দটা বললে তোমরা ভালোভাবে বুঝতে পারবে। ফরমায়েশ ব্যয়ের ইংরেজি যেহেতু অর্ডারিং কস্ট, তাই সূত্রের সুবিধার্থে আমরা একে ও বলবো। এরপর আসছি বহন বা ধারণ খরচ। তোমাদের কাছে হয়তো মনে হতে পারে বহন খরচ বলতে পণ্য পরিবহন খরচকে বোঝায়, কিন্তু এখানে বহন খরচের সাথে পরিবহন খরচের কোনো সম্পর্ক নেই, বরং পণ্যকে গুদামজাতকরণের সাথে সম্পর্ক রয়েছে। বন্ধুরা, অন্যদিকে পরিবহন খরচ হচ্ছে ফরমায়েশ ব্যয়ের অন্তর্ভুক্ত। যাই হোক, ইংরেজিতে বহন খরচকে আমরা ক্যারিং কস্ট এবং সূত্রের সুবিধার্থে ক্যারিং কস্টকে আমরা সি হিসাবে ধরে নিব। এই পর্যায়ে আমরা মিতব্যয়ী ফরমায়েশের পরিমাণ সম্পর্কে জানব। ইংরেজিতে একে ইকোনমিক অর্ডার কোয়ান্টিটি বলা হয়। সূত্রের প্রয়োজনে এর সংক্ষিপ্ত রূপ অর্থাৎ EOQ মনে রাখলেই হবে। কি বন্ধুরা, মনে থাকবে তো? প্রত্যেকটা প্রতিষ্ঠান চায় তারা যখন পণ্য কোথাও সংরক্ষণ করবে তার ব্যয় এবং অর্ডার করার জন্য যেই ব্যয় হয় সেই ব্যয় যেন সবচেয়ে কম হয়। এর জন্য একটা নির্দিষ্ট সময়ে তাদেরকে কতটুকু মজুত পণ্যের অর্ডার দিতে হবে সেটা জানতে হবে। এটাই মূলত EOQ বা মিতব্যয়ী ফরমায়েশের পরিমাণ। বন্ধুরা, এই EOQ বের করার জন্য অনেকগুলো পদ্ধতি রয়েছে। সেগুলো হচ্ছে formula method, tabular method, graphical method, quantity method. আমরা এই অধ্যায়ের জন্য মূলত ফর্মুলা এবং ট্যাবুলার মেথডে EOQ বের করা শিখব, কারণ বাকিগুলো বিবিএতে পড়তে হবে।
অঙ্কে বা সূত্রে যাওয়ার আগে তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে দিই। সূত্র অ্যাপ্লাই করার ক্ষেত্রে সবচেয়ে বড় যে কনফিউশনটা থাকে সেটা হচ্ছে কখন কোন সূত্র অ্যাপ্লাই করব। বন্ধুরা, মনে রাখবে, যদি EOQ বের করতে বলে তাহলে তো কোনো সমস্যাই নেই, সরাসরি ফর্মুলা মেথড অ্যাপ্লাই করবে। আর যদি একটি প্রকল্পের মোট ফরমায়েশ ব্যয় জানতে চায় তাহলেও ফর্মুলা মেথডেই করবে। কিন্তু যদি একটার বেশি প্রকল্পের মোট ফরমায়েশ ব্যয়ের পরিমাণ জানতে চায় বা দুইটি প্রজেক্টের মধ্যে তুলনা করতে বলে তাহলে তোমাকে ট্যাবুলার মেথডেই করতে হবে। বন্ধুরা, তাহলে চলো প্রথমেই ফর্মুলা মেথডে EOQ এবং মোট বার্ষিক ব্যয়ের সূত্র দেখি। EOQ সূত্র হচ্ছে EOQ is equal to 2AO by C whole root. অনেক বইতে লেখা থাকে EOQ equal 2 into A into OC by CC whole root. বন্ধুরা, সূত্র কিন্তু একই। আমরা যেটাকে অর্ডারিং কস্টের সংক্ষিপ্ত নাম ও বলছি, তারা সেটাকে OC বলছে, আর আমরা যেটাকে ক্যারিং কস্টের সি বলছি তারা সেটাকে সিসি বলছে। যাই হোক, তোমাদের যেটা ভালো লাগবে সেটা ইউজ করবে। যেহেতু প্রথমটায় অক্ষর কম, তাই আমরা সহজভাবে করার জন্য প্রথমটাই শিখব। সূত্রের ও এবং সি সম্পর্কে তো জানলে, তাহলে এ কি হবে? তাকে তো আর আমরা বাদ দিয়ে দেইনি, তাই না? এ হচ্ছে বার্ষিক বা প্রতি বছর পণ্যের কতটুকু দরকার তার পরিমাণ। বন্ধুরা, মোট ব্যয় শেখার আগে আমরা EOQর একটা অঙ্ক করি। মনে করো একটা প্রশ্নে দেয়া আছে Bombay Sweets and Company Limited তাদের পটেটো ক্র্যাকার্স চিপস বানানোর জন্য প্রতি বছর 1500 টন আলু ব্যবহার করে থাকে। প্রত্যেক ফরমায়েশের জন্য ব্যয় 500 টাকা এবং প্রত্যেক টন আলুর বহন খরচ 1000 টাকা। বোম্বে সুইটস অ্যান্ড কোম্পানি লিমিটেডের মিতব্যয়ী ফরমায়েশের পরিমাণ কত? চলো এবার আমরা অঙ্কটা সলভ করি। শুরুতেই সূত্রের কোন মান কোন জায়গায় আছে সেটা আগে বের করতে হবে। প্রথমে লেখা ছিল প্রতি বছর 1500 টন আলু ব্যবহার করে থাকে। এটা হচ্ছে সূত্রের এ উপাদান, অর্থাৎ অ্যানুয়াল রিকোয়ারমেন্ট। তারপর লেখা ছিল প্রত্যেক ফরমায়েশের জন্য ব্যয় 500 টাকা। এটা হচ্ছে অর্ডারিং কস্ট বা ও। আর তার পাশে ছিল প্রত্যেক টন আলুর বহন খরচ 1000 টাকা। এটা হচ্ছে ক্যারিং কস্ট বা সি। চলো এবার সূত্রটা প্রয়োগ করি।
আমরা জানি মিতব্যয়ী ফরমায়েশের পরিমাণ EOQ equal 2AO by C whole root equal 2 গুণ 1500 গুণ 500 ভাগ 1000 হোল রুট ইকুয়াল 15 লক্ষ ভাগ 1000 হোল রুট ইকুয়াল রুট 1500 ইকুয়াল 38.73 টন। আশা করি সবাই বুঝতে পেরেছ। বন্ধুরা, এবার তাহলে আমরা রাজশাহী বোর্ডে সম্প্রতি আসা একটা অঙ্ক করি। তোমরা ইতিমধ্যেই প্রশ্ন পড়েই সূত্রের কার মান কোনটা সেটা বুঝতে পেরেছ, তাই আশা করি এই অঙ্ক লাইন বাই লাইন বুঝিয়ে না দিলেও চলবে। অঙ্কটা দেখো। এবি কোম্পানির বার্ষিক চাহিদা 2 লক্ষ প্যাকেট, প্রতিটি ক্রয়াদেশের খরচ 60 টাকা, প্রতি একক বহন খরচ 2 টাকা। তাহলে ইওকিউর মান কত হবে? আগের অঙ্কে ছিল ফরমায়েশ ব্যয়, এই অঙ্কে সেটার নাম পরিবর্তন করে দিয়েছে ক্রয়াদেশ। তাহলে অর্ডারিং কস্ট বা ও হচ্ছে 60 টাকা, তারপর বহন খরচ বা ক্যারিং কস্ট ওরফে সি হচ্ছে 2 টাকা, আর বার্ষিক প্রয়োজন বা এ হচ্ছে 2 লক্ষ প্যাকেট। বন্ধুরা, আমরা জানি মিতব্যয়ী ফরমায়েশের পরিমাণ EOQ equal 2AO by C whole root equal 2 into এর মান 2 লক্ষ ইন্টু ও এর মান 60 ভাগ সি এর মান 2 হোল রুট ইকুয়াল 2 into 2 lakh into 60 whole root equal 24 লক্ষ ভাগ 2 হোল রুট ইকুয়াল রুট 12 লক্ষ ইকুয়াল 1095 প্যাকেট। বন্ধুরা, এতক্ষণ আমরা শুধু ইওকিউ বের করেছি। চলো এবার মজুত পণ্য ব্যবস্থাপনার জন্য মোট মজুত ব্যয় নির্ণয় করা শিখি। এটাকে মূলত দুইটি পদ্ধতিতে বের করা যায়। একটি হচ্ছে ম্যাথমেটিক্যাল মেথড এবং অন্যটি হচ্ছে ট্যাবুলার মেথড। দুইটি পদ্ধতি একই বলা যায়। ট্যাবুলার মেথডে শুধুমাত্র ম্যাথমেটিক্যাল মেথডের লেখাগুলোকেই ছক আকারে বসাতে হয়, এই যা। যাই হোক, মোট ব্যয় বের করার জন্য আমাদেরকে মোট চারটি ধাপে অঙ্ক করতে হবে। এর জন্য আমাদেরকে যেভাবে বের করতে হবে, মিতব্যয়ী ফরমাইশের পরিমাণ ইওকিউ, ফরমাইশের সংখ্যা এন, গড় মজুদের পরিমাণ এআই, মোট মজুত পণ্য টিসি। বন্ধুরা, সূত্রগুলোর দিকে একটু মনোযোগ দাও। ইওকিউ কিভাবে বের করতে হয় তা তো তোমরা জানোই, 2AO by C whole root.
ফরমায়েশের সংখ্যা বের করার জন্য আমরা আগের স্টেপের এ কে EOQ দিয়ে ভাগ দিলেই পেয়ে যাব। অর্থাৎ বার্ষিক চাহিদাকে মিতব্যয়ী ফরমায়েশ দিয়ে ভাগ দিলেই ফরমায়েশের সংখ্যা পাওয়া যাবে। বন্ধুরা, গড় মজুদের পরিমাণ বের করার জন্য EOQ কে 2 দিয়ে ভাগ করলেই হবে। তবে মোট মজুদ ব্যয় বের করার জন্য সূত্রটা ভালোভাবে নোট করো। মোট মজুদ ব্যয় equal A by EOQ into O plus EOQ by 2 into C. সূত্রটা হয়তো একটু আলাদা মনে হতে পারে, কিন্তু সূত্রের ব্যাখ্যাটা বেশ ইন্টারেস্টিং। কি শুনতে চাও তোমরা? মোট মজুদ ব্যয় হচ্ছে মূলত দুইটা ব্যয়ের যোগফল, যেগুলো হচ্ছে অর্ডারিং কস্ট বা ফরমায়েশ ব্যয়, ক্যারিং কস্ট বা বহন খরচ। আমরা দ্বিতীয় স্টেপে বার্ষিক ফরমায়েশের সংখ্যা বা অ্যানুয়াল অর্ডার পেয়েছিলাম। বার্ষিক অর্ডারকে অর্ডারিং কস্ট দিয়ে গুণ করলেই মোট খরচ অর্থাৎ অর্ডারিং কস্ট বের হয়ে যাবে, তাই না? মনে করো তোমার অর্ডার লাগবে 100 ইউনিট, প্রতি ইউনিটের ব্যয় 2 টাকা। তাহলে তোমার মোট অর্ডারের ব্যয় কত? তুমি সহজেই বলবে 100 গুণ 2 ইকুয়াল 200 টাকা। এখানেও তো আমরা সেটাই করছি। বন্ধুরা, একইভাবে তৃতীয় স্টেপে আমরা গড় মজুদের পরিমাণ বের করেছিলাম। গড় মজুদের সাথে প্রতি এককের বহন খরচ গুণ দিলেই তো মোট বহন খরচ বের হয়ে যাবে, তাই না? এখন কথা হচ্ছে গড় মজুদের সাথেই কেন বহন খরচকে গুণ দিতে হবে? কারণ বহন খরচ মানেই হচ্ছে যতটুকু মজুদ আছে সেগুলোর খরচ। তাই গড়ের সাথে একক প্রতি ব্যয় গুণ দিলেই উত্তর পাওয়া যাবে। কি সমাধান হলো? তাহলে বন্ধুরা, আমাদের আজকের এপিসোড এ পর্যন্তই। আশা করছি এপিসোডটি তোমাদের বেশ ভালো লেগেছে। পরবর্তী এপিসোডের আগেই আজকের সূত্রগুলো ভালোভাবে পড়বে এবং সেই এপিসোডে আমরা মোট ব্যয়ের একটা অঙ্ক করব। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8-এর সাথেই থেকো। বন্ধুরা, আজকের এপিসোডে আমরা যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানলাম, চলো সেগুলোর কিছু নোটস দেখে আসি। পণ্য সংগ্রহ করতে গিয়ে যে ব্যয় হয় তাকেই ফরমায়েশ ব্যয় বা অর্ডারিং কস্ট বলে। বহন খরচ বা ক্যারিং কস্ট বলতে গুদামজাতকরণের খরচকে বোঝায়। EOQ equal 2AO by C whole root. বার্ষিক চাহিদা ইকুয়াল A, ফরমায়েশ ব্যয় অথবা ক্রয়াদেশ খরচ ইকুয়াল O, বহন খরচ ইকুয়াল C। মোট মজুদ ব্যয় হচ্ছে মূলত ফরমায়েশ ব্যয় ও বহন খরচের যোগফল।